আলাইকুম এভরিওয়ান, এখন আমি দেখাবো Vestas থেকে কিভাবে টাকা প্রত্যাহার করতে হয় বা উত্তোলন করতে হয়। তো আমি চলে যাচ্ছি এখন প্রত্যাহারে। দেখুন আমার প্রত্যাহার, প্রত্যাহারে ঢুকে পড়লাম। এখানে দেখা যাচ্ছে আমার ব্যালেন্সে রয়েছে, ব্যালেন্সে দেখা যাচ্ছে তিনশো তেরো টাকা। আমি এখানে টাকার পরিমাণ লিখব এবং এখানে আমার পাসওয়ার্ড লিখব, লিখে উত্তোলন নিশ্চিত করুন এখানে চাপ দিব, তাহলে আমার ব্যালেন্স উত্তোলন রিকোয়েস্ট হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন আমি আমার টাকাটি এখানে বসাই দিলাম। এখন আমি উত্তোলন নিশ্চিত করুন এখানে চাপ দিব, তাহলেই দেখি কি বলে। অপারেশন সফল, অপারেশন সফল হয়েছে। এখন আমি আমার ব্যালেন্সে জিরো টাকা দেখতে পাচ্ছি। এখানে আপনি উত্তোলন করতে পারছেন সময় সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, সোমবার থেকে রবিবার প্রতি উত্তোলন উপলব্ধ, সোমবার থেকে রবিবার। সর্বনিম্ন উত্তোলন করতে পারবেন একশো পঞ্চাশ টাকা। এবং দেখুন আমার বিকাশে এই যে টাকা চলে এসেছে এবং এরা খুব দ্রুতই টাকা দিয়ে থাকেন। আমি এই যে ভিডিও করতে করতে আমার টাকা চলে আসলো, এর থেকে আর কি আশা করেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।